হ্যালো হ্যালো হ্যালো, তুমি কি ইংলিশ লিটারেচারকে খুব খুব সহজভাবে বুঝতে চাও? যেমন শেক্সপিয়ারের সনেটকে বাংলা ভাষায় অ্যানালিসিস করে বুঝতে চাও, যাতে তোমার পরীক্ষার সময় তুমি ইংলিশে যখন লিখবে তখন তোমার কোনো অসুবিধা না হয়, কিংবা ইংলিশ লিটারেচার সম্পর্কিত যাবতীয় যা পরীক্ষা হয়, যেমন ধরো ইউজিসি নেট, ডাব্লিউবি সেট বা GATE, CUET UG, PG সহ যা যা পরীক্ষা ইংলিশ লিটারেচার হয়, ইনক্লুডিং টিজিটি, পিজিটি, এই সমস্ত কিছুর এক্সাম প্যাটার্ন, সিলেবাস এবং সব কিছু সব কিছু কি তুমি বাংলা ভাষায় খুব সহজ সরলভাবে খুব দ্রুত বুঝতে চাও? তাহলে এই চ্যানেলটি সম্পূর্ণরূপে তোমার জন্য। আর সেই কারণেই এটা one stop for English literature solution, তাও আবার তোমার নিজের ভাষায়, বাংলা ভাষায়। তো একটাই রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে এবং বন্ধুদেরকে শেয়ার করতে একদম ভুলো না, কারণ এখানে প্রত্যেক দিন ইংলিশ লিটারেচার নিয়ে নতুন নতুন ভিডিও সহজ সরলভাবে তোমাদের সামনে চলে আসবে। তো thank you, thank you from LitVerse Bangla.